আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজার ছাগলের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন যত দূর পর্যন্ত চোখ যায় ছাগল আর ছাগল। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে ছাগল কিনা বেচা করতে আসে, প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয়ে থাকে। তো আমার সামনে একটা বিশাল বড় ছাগল, হাট ছেঁড়া একটা ছাগল। তো এটা কি জাতের ছাগল, কয় দাঁত, এখন কতটুকু গোস্ত আছে, কত চাচ্ছে, সেই তথ্যটা দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
কোথা থেকে আসছেন?
আমি আসছি বাগাছোড়া, শার্শা থানা, যশোর জেলা।
অনেক দূর থেকে। তো কেমন দেখছেন বাজার?
জি, অনেক দূর। বাজার ভালো,
বাজার ভালো, বাজার ভালো। দর্শক আপনারা শুনতে পেলেন, দেখতে পাচ্ছেন ছাগলটা, এটা কি জাতের ছাগল?
এটা তোতামুখী
তুতাপুরি। আপনার কিনা না বাসার?
না, আমার বাসার,
আপনি নিজেই গৃহস্থ?
আমি নিজে গিয়েছি তিন বছর।
কতদিন ধরে পালছেন? তিন বছর ধরে। দর্শক এই যে ছাগলটা পালছে, আপনারা দেখতে পাচ্ছেন একটা গৃহস্থ ছাগল। আপনাদেরকে দেখায় যদি, একদম তো আপনার প্রায় বুক স্টেক, আপনার বুক স্টেক।
হ্যাঁ হ্যাঁ,
দাঁতে কয়টা?
দাঁত সব হয়ে গেছে, আটটা দাঁত হয়ে গেছে।
আট দাঁতই হয়ে গেছে। আচ্ছা, আপনার কি কিনা ছিল না বাড়ির বাচ্চা?
কেনা কেনা জিনিস কিনা ছিল।
জি, কিনা ছিল তিন বছর আগে।
হ্যাঁ,
এই যে ছাগলটা দর্শক তিন বছর ধরে লালন পালন করছে একজন গৃহস্থ। তো এখন যে অবস্থা আছে কাকা, ধারণা করছেন কতটুকু গোস্ত হবে?
ওই বিয়াল্লিশ তেতাল্লিশ কেজি মাংস।
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ কেজি। আর চাচ্ছেন কত আপনি?
আমি দাম চাচ্ছি আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার আপনার চাওয়া।
হ্যাঁ,
আর শুনতে পেলেন দর্শক, এই যে একটা ছাগল আটচল্লিশ হাজার টাকা মূলত চাওয়া দাম, দেখতে পাচ্ছেন আপনারা। আচ্ছা, দাম কত হচ্ছে আর আপনার নিয়ত কত আছে?
সাঁত্রিশ আটত্রিশ দাম হচ্ছে, আমি চল্লিশ হলে বিক্রি করব।
চল্লিশ হলে বিক্রি করে দিবেন, তেতাল্লিশ কেজি গোস্ত আছে বলে ধারণা করছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি সেট বাদে?
হ্যাঁ স্যার।
সেট বাদে দর্শক চল্লিশ হলে এই যে ছাগলটা কিনা বেচা করে দিবে চল্লিশ হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এটি বিশাল বড় ছাগলের হাট, প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয়ে থাকে। আপনারা এখানে সকল প্রকার সকল জাতের ছাগল পাবেন। তো ওই ছাগলের পাশাপাশি আপনাদেরকে আমরা দেখাবো আরো কিছু বড় ছাগল, মাংসের বড় বড় খাসি ছাগল।
বড় ছাগল এটা
কোনটা ভাই?
বড় ছাগল, দুনিয়ার বড় ছাগল আছে।
এটা এটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, সামনে আরো দুইটা ছাগল। আচ্ছা ভাই, দুইটা কি জাতের ছাগল?
দেশি ছাগল।
দেশী ছাগল। আপনি কোথা থেকে আসছেন? মহেশপুর। মহেশপুর থেকে আসছে দর্শক, দেশি জাতের দুইটা ছাগল। আপনাদেরকে যদি দেখাই, একটু পিছন থেকে দেখাবো। এত পরিমাণে ছাগল যে দেখানোই কষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা, এটার গায়ে কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন? বিশ কেজি। দাঁতে কয়টা?
দাঁত দেখেন,
দাঁত দেখেননি, একটু দেখা যাবে? আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদেরকে যদি দেখাই, চার দাঁত না? চার দাঁতের একটা ছাগল আপনারা দেখলেন। কত চাচ্ছেন?
বাইশ হাজার।
বাইশ হাজার চাওয়া।
এই দুটো নেবেন,
কথাবার্তা চলছে দর্শক এখানে।
দুটো নেন।
এই যে ছাগলটা মূলত বাইশ হাজার চাচ্ছে। আচ্ছা ভাই, এটা কত হলে আপনি বিক্রি করবেন?
বিশের উপরে
ভাই এটা কত হলে বিক্রি করবেন?
বিশের উপরে বেচতে
বিশের উপরে। শুনলেন, বিশের উপরে। আর এটা কত চাচ্ছেন?
ছাব্বিশ।
কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
গোট তো বলে পারা যায় ভাই,
মানে আপনার তো ব্যবসার নাকি? এটা কত হলে আপনি বিক্রি করবেন আসলে?
এই চব্বিশ কেজি হবে গোট,
তেইশ চব্বিশ কেজি। কত হলে বিক্রি নিয়ত আছে?
তেইশ হাজার টাকা।
তেইশ হাজার। শুনলেন দর্শক, এই যে ছাগলটা তেইশ হলে কিনা বেচা নিয়ত আছে। আপনারা দেখছেন মাংসের বড় বড় খাসি ছাগলের প্রচুর আমদানি হয়েছে, চাইলে আসতে পারেন। এখানে প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয়ে থাকে, দেশের বিভিন্ন জায়গা হইতে ছাগল কিনা বেচা দর্শক করতে আছে। সুপ্রিয় দর্শক, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন একটা ছাগল, ছাগলটা শিং টোটাল স্ট্রাকচার আপনারা দেখুন, বেশ বড় একটা ছাগল। ভাই ভালো আছেন? কোথা থেকে আসছেন?
আমরা আসি সোগা থেকে।
চৌগাছা থেকে। এটা কি জাতের ছাগল
কি জাতের ছাগল সেটা সেটা বলতে পারবো না,
সেটা বলতে পারবেন না, ব্যবসার তো, ব্যবসার ছাগল। কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
আনুমানিক তিরিশ বত্রিশ কেজি।
আচ্ছা আচ্ছা, তিরিশ থেকে বত্রিশ কেজি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ছাগলটার গায়ে গোস্ত আছে তিরিশ থেকে বত্রিশ কেজি। চাচ্ছেন কত ভাই? এখানে কথাবার্তা চলছে।
হ্যাঁ, আরে বারোশো টাকা কেজি পড়ছে, বারোশো টাকা কেজি পড়ছে, ভালো করে ধরে।
কোথা থেকে আসছেন ভাই?
এই দশ কেজি ছাগল তেরো হাজার টাকা দাম করেছে, তাও ছাগল দিচ্ছে না।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক,
দশ কেজি, দশ কেজি গোশ হবে এটা।
ওই যে পাঁচ থেকে একজন বলতে চোদ্দ পনেরো কেজি। ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি, আমার বাসায় হচ্ছে ডাকবাংলা, ডাক বাংলায়, ডাক বাংলায়, জেলা ঝিনাইদহ।
জি জি, জেলা জেলা ঝিনাইদহ থেকে আসছেন তাই তো? আপনি কি কাটবেন না ব্যবসার জন্য?
না, আমার ব্যবসার জন্য ঢাকায় চালান দি।
আচ্ছা আচ্ছা, ঢাকাতে চালান দেয় দর্শক, দেখতে পাচ্ছেন এই যে ছাগলটা। তো এটা কত হলে বিক্রি করবেন ভাই?
এ নে নে।
তিরিশের উপরে, তাই তো? শুনতে পেলেন দর্শক, এই যে একটা ছাগল তিরিশের উপরে গেলে কিনা বেচা হবে, মাংসের ছাগল। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। তো এটা কি হয়ে গেল ভাই? হয়নি, কথাবার্তা দরদাম চলছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মাংসের বড় বড় খাসি ছাগলের আমদানি হয়েছে, চাইলে আসতে পারেন। দেশের বিভিন্ন জায়গা হইতে এখানে ছাগল কিনা বেচা করতে আসে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি দর্শক, দরদাম জানাচ্ছি, কিনা বেচা চলছে, আপনারা কিনা বেচা চলছে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
মাংসের কিছু বড় বড় ছাগল দেখানোর চেষ্টা করছি আমরা ভিডিওর মাধ্যমে বারো বাজার ছাগলের হাট থেকে। ভাই, এটা কত যাচ্ছেন ভাই?
চল্লিশ হাজার ভাই।
চল্লিশ হাজার। আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
পঁয়ত্রিশ ছত্রিশ কেজি আছে ভাই।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ কেজি আপনারা শুনতে পেলেন দর্শক। দেখতে পাচ্ছেন ছাগলটা দাঁতে কয়টা?
ছয় হাজার।
ছয় দাঁত। এখন কত হলে বিক্রি করবেন?
পঁয়ত্রিশ হাজার হলে দিয়ে দেবো।
পঁয়ত্রিশ। শুনলেন দর্শক, ছয় দাঁতের একটা ছাগল পঁয়ত্রিশ হলে কিনা বেচা হবে। পঁয়ত্রিশ হলে আপনারা কুড়াই করার সময় দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন দর্শক। তো ভিডিওটি শেষ করছি, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।